শীতের সন্ধ্যায় তেলে ভাজা খেতে কেনা পছন্দ, তাও যদি হয় মোগলাই, ফিশ কাটলেট কিংবা ডিমের ডেভিল, তাহলে তো সন্ধ্যাটা একদম জমে যায়, তাই না?
করে।
আজকে আমি চলে এসেছি বর্ধমানের বিখ্যাত এস পালের মোগলাইয়ের দোকানে। দোকানটার অ্যাড্রেস যারা বর্ধমানে থাকেন তাদের তো আলাদা করে বলে দিতে হবে না, যারা আমার মতো বোলপুরে থাকেন কিংবা অন্যান্য জায়গায় থাকেন তাদের জন্য আমি অবশ্যই মেনশন করে দেবো, তবে ভিডিও শেষ। আপাতত চলুন দেখে নেওয়া যাক এখানে কি কি খাবার পাওয়া যায় এবং সেগুলো কেমন খেতে। স্ক্রিনের ওপরে কিন্তু আমি এর মেনুটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এই ভিডিওটাকে পজ করেও দেখতে পারেন। এখানে সন্ধে যত বাড়ছে তত বেশি কিন্তু কাস্টমারের আনাগোনাও বাড়ছে। স্প্রিং রোল থেকে শুরু করে রোল থেকে শুরু করে মোগলাই পরোটা এবং তার সঙ্গে চাউমিন এবং সমস্ত আইটেমের কিন্তু এখানে চাহিদা অনেক বেশি। এবং সত্যি বলতে এখানে কিন্তু মোগলাই যেহেতু এখানকার ফেমাস, তাই মোগলাই চাহিদা কিন্তু এখানে সব থেকে বেশি। এবং একের পর এক মোগলাই পরোটা এখানে ফ্রেশলি বানানো হচ্ছে এবং সেগুলো চলে যাচ্ছে কাস্টমারের প্লেটে। হ্যাঁ, মোগলাই খাওয়ার জন্যই আমি এখানে এসেছি, তবে প্রথমে আমি কিছু ছোট্ট ছোট্ট আইটেম ট্রাই করে নেবো, সেগুলো শেয়ার করবো আপনাদের সঙ্গে। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি হচ্ছে এখানকার ফিশ কাটলেটটা, একদম মুচমুচে ক্রামস রয়েছে এবং ভিতরে কিন্তু রয়েছে একটা ডিসেন্ট কোয়ান্টিটির মাছ, যেটা কিন্তু ওরা আমাকে জানালেন যে ভোলা ভেটকি। দেখা যাক খেয়ে। হ্যাঁ, বেশ ভালো খেতে কিন্তু এটা। এটার প্রাইস পড়ছে 70 টাকা। এখন আমার প্লেটে চলে এসেছে একদম গরম গরম ডিমের ডেভিল, যার উপর থেকে কিন্তু চাট মশলা দেওয়া আছে। এটার প্রাইস পড়ছে 20 টাকা গোটা ডিম দিয়ে, এবং সঙ্গে দেওয়া হয়েছে কিন্তু স্যালাড এবং তার সঙ্গে সস। যদি আমি টেস্টের কথা বলি তাহলে কিন্তু বিশাল এক্সট্রা অর্ডিনারি নয়, তবে কিন্তু বেশ ভালো খেতে 20 টাকা অনুযায়ী। একটু ডিমের ডেভিল, তার সঙ্গে একটু পেঁয়াজ, তার সঙ্গে সস দিয়ে কিন্তু বেশ ভালো লাগলো খেতে। ফাইনালি কিন্তু রেডি হয়ে গেছে এখানকার স্পেশাল মোগলাই, যেটার জন্য কিন্তু আমি এতক্ষণ ধরে ওয়েট করছিলাম এবং যেটা খাওয়ার জন্য আমি এত দূর থেকে বোলপুর থেকে এখানে এসেছি বর্ধমানে, যেটার প্রাইস পড়ছে 130 টাকা, special double egg chicken Mughlai. চলুন খেয়ে দেখা যাক, একদম গরমা গরম ফ্রেশলি বানিয়ে দেওয়া হয়েছে। যদি আমি এর কোয়ান্টিটির কথা বলি তাহলে কিন্তু এর কোয়ান্টিটি হিউজ। আমার মনে হয় যে দুজন মিলে ভাগ করে খেলে তবেই কিন্তু এটা একদম ঠিক হবে, একজনের পক্ষে কিন্তু এটা খাওয়া কিন্তু অনেক চাপের ব্যাপার। মোগলাইয়ের ভিতরে যে স্টাফিং রয়েছে, স্টাফিংয়ে কিন্তু চিকেনের কোয়ান্টিটি একদম ডিসেন্ট এবং ডিমের কোয়ান্টিটি কিন্তু অনেকটাই বেশি, কারণ যেহেতু এখানে ডাবল এগ রয়েছে এবং ভিতরে আমি দেখলাম যে বাদামও রয়েছে এবং তার সঙ্গে আরও অনেক কিছু রয়েছে। চলুন এবার খেয়ে দেখা যাক যে এটা কেমন খেতে। একদম ডিপলি ফ্রাই করা মচমচে মোগলাই এবং ভিতরে রয়েছে ডিমের এবং চিকেনের স্টাফিং, সঙ্গে বাদাম রয়েছে, আরও অনেক কিছু রয়েছে। বুঝতেই পারছেন আপনারা খেতে কেমন হবে, অসম্ভব সুন্দর ভালো খেতে। এবং সত্যি বলতে আমার লাইফে খাওয়া বেস্ট মোগলাইগুলোর মধ্যে এটা একটা। সবশেষে আমি আসি দোকানটার লোকেশনের কথায়। এটা হচ্ছে বর্ধমানের কার্জন গেট। প্রথমে আপনাদেরকে আসতে হবে বর্ধমানের কার্জন গেটের কাছে, সেখান থেকে একটু এগিয়েই বাঁ দিকে পড়বে এই দোকানটা। দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে, হচ্ছে কার্জন গেট এবং মধ্যখানে পড়ছে হচ্ছে এস পালের মোগলাইয়ের দোকান এবং ডান দিকে পড়ছে এসআর হোটেল। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে দেন ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much for watching this video. আবার খুব শিগগিরই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। আজকের জন্য বাই বাই।